নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। তা আজকে আমি বানাবো তালের ফুরুলি। তা তালের ফুরুলির জন্যে যা যা উপকরণ নিয়েছি আমি দেখাচ্ছি উপকরণ। এটা তাল নিয়েছি, কিন্তু এটা তালটা কিভাবে নি, তালটা সত্য করা ছিল, যেমন আমসত্ত্ব হয় এভাবে তালটাও তালের সত্য করে রেখে দিয়েছিলাম আমি। এটা যখন না তাল থাকবে সেই সময় ইউজ করার জন্যে। তাই এবার আমি এটাকে পিস পিস করে গরম জলে ভিজিয়ে দিয়েছি। দু ঘন্টা আগেই আমি ভিজিয়েছি এটা, আমি দেখাচ্ছি। এই যে দেখুন তালের কালার চলে এসছে কিনা। আর এই সত্ত্বটাকে ঠিক আমসত্ত্বর মতন করেই বানাতে হয়। তো এইভাবেই বানিয়ে রেখেছিল আমার মা, আমাকে দিয়েছিল, কিন্তু আমি অন্য সময় করা হয়ে ওঠেনি। এখন তো তাল উঠেছে বাজারে, তাও আমি এটাকেই ভিজিয়ে আমি এটা রেখে দিয়েছিলাম। এটাকে আমি আজকে ফুরুলি বানাবো, তাল ফুরুলি। তো তাল ফুরুলি বানানোর জন্যে আমি নিচ্ছি হাফ বাটি ময়দা, আর নিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো, আর একটু নেব সুজি। সুজিটা দিলে এটা মচমচে হবে। সুজিটাও হাফ বাটির মতন আমি নিচ্ছি। এবার ওর মধ্যে আমি চিনি নেব। চিনি পরিমাণ মতন দেব। তো এই চিনিটা আমি হাফ বাটির মধ্যে একটু রেখে দিয়েছি, যদি লাগে আমি দেব। এবার পরিমাণ মতন নুন দিচ্ছি, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এতে নারকোল দিয়েও করে, কিন্তু নারকোল আমি দিচ্ছি না, এইভাবেই আমি বানাবো আজকে। এটা হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে।
দেখুন তালের কালারটা কত সুন্দর চলে এসেছে, বুঝতেই পারবে না, ভাববে যে তাল দিয়েই বানানো হচ্ছে এখন, মানে টাটকা তাল দিয়ে, কিন্তু এটা তাল সত্ত্ব দিয়েই এভাবেই বানিয়ে নেবো আমি। এবার এর মধ্যে আমাকে একটু জল লাগবে, জল দিতে হবে। কেন শুকনো শুকনো আবার ভালো হবে না। জলটা দেখি একটু পরিমাণ মতন দেবো, আরও একটু জল লাগবে, শুকনো শুকনো মাখাটা হয়েছে। আর একটু জল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এটা যে যার পরিমাণ মতন দেবে। কেউ যদি এইভাবে তাল শুকিয়ে তালের সত্ত্ব যদি করে রাখতে পারেন, আর এটা তালটাকে ভালো করে তালটাকে কেয়ে নিতে হবে, নিয়ে এবার সেটাকে গরম করে থালায় থালায় রোদ্দুরে দিয়ে দিলেই হয়ে যাবে। থালার মধ্যে একটু তেল দিয়ে রোদ্দুরে দিয়ে দিতে হবে। দু তিন দিন রোদ্দুরে দেওয়ার পরে তাল সত্ত্বটা রেডি হয়ে যাবে। এভাবে অনেকেই রেখে দেয় এটা অসময়ে বানিয়ে খাওয়ার জন্য। তালটা তো সবসময় পাওয়া যায় না, এই টাইমে পাওয়া যায়। তো বন্ধুরা, যদি আপনারা এইভাবে খেতে চান তো এইভাবে তাল তালের দিনে বেশি করে তাল কিনে তাল সত্ত্ব বানিয়ে রাখবেন। দেখুন আমার এটা মাখা হয়ে গেছে, খুব ভালো করে মেখে নিয়েছি আমি। এটা সঙ্গে সঙ্গেই ভাজা যায়, এটা বেশিক্ষণ মেখে রাখার প্রয়োজন হয় না। এটা আমি আরও একটু চিনি দিয়ে দেবো। দেখুন খুব ভালো করে আমি এটা মেখে নিয়েছি। এবার আমি ওভেনটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দেবো, তার মধ্যে চিনিটা গলে মিশে যাবে। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। এই কড়ার মধ্যে একটু তেল রয়েছে, তাও দেবো, তেল দিতে হবে, অল্প রয়েছে। সাদা তেলে এটা ভেজে নেবো।
একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে এবার। এবার আমার তেলটা গরম হয়ে গেছে,
বাবু,
আমি এর মধ্যে এবার ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি।
মেয়েটা দেখ।
কড়াটা গরম হয়ে গেছে জোরে, একটু এটা কমিয়ে দিয়ে আমি এরকম একে একে ছেড়ে দেবো। তালের ফুরুলি আমাদের খেতে খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমরা খুবই ফুরুলিটা বানাই। নারকোলটা দিয়ে দিলে আরও ভালোই লাগে খেতে, কিন্তু আজকে নারকোলটা আমি দিলাম না। এভাবে আমি একটা একটা করে এক একটা কড়াই এরকমভাবে এতগুলো করেই দিয়ে দেবো। অনেকগুলো দিয়েই তো ভাজা যায়, কেউ কারো গায়ে জোড়াবে না। যেমনইভাবে হোক একে আস্তে আস্তে উল্টে দিলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এইগুলো। দেখুন ফুরুলিগুলো আমার ভাজা হয়ে এসেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ফুরুলি ভাজাটা খুবই সোজা, এটা যে কোনো মানুষই করতে পারবে এটা। তবে তালটা তালটা যে কেয়ে নিতে হবে ওইটা খুব কষ্টের আছে, অনেকেই পারে না ওইটা।
আমার ভাজা হয়ে গিয়েছে, দেখছেন। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তালের ফুলুরি আমার রেডি হয়ে গেছে। তো এইভাবেই আপনারা বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। রাধে রাধে।